তো বাইরে হচ্ছে বৃষ্টি আর আমি এখানে একটা আনবক্সিং করছি। অ্যাকচুয়ালি আনবক্সিং আগেই করে ফেলেছিলাম, এটা এসছে সকালবেলা, বাট পুরোটা খুলিনি জানো তো। যখনই দেখলাম এটা রিওর জন্য একটা জিনিস এসছে, তো ভাবলাম রিও স্কুল থেকে ফিরলে তারপরেই এটা খুলবো। তো রিও তো 5:30টায় ফিরেছে, এখন বাজে 6টা।
হুম।
তো ফাইনালি বসে গেছি। একটা আমি খুলেছিলাম, দেখাচ্ছি দাঁড়ো, এটা এই দুটো রিওর জন্যই নেওয়া আমার। এই যে এইটা খুলে ফেলেছিলাম, এটা দেখে তো বুঝতেই পারছো শেপটা, এটা হচ্ছে একটা বানানা আছে। এবার কি সেটা পরে বলছি। রিও কিরকম দেখতে, রিও কিন্তু বুঝতেও পারছে না এটা কি এসছে, কেন এসছে, বুঝতে পারছো?
হেভি। এটা পেন্সিল বক্স মনে হচ্ছে।
পেন্সিল বক্স না,
এইটা
নো
হবে হয়তো কিছু তাহলে।
নো, তুমি গেস করো, আমি খুলতে খুলতে তুমি গেস করো।
না, আর কিছু গেস করতে পারছি না, বুঝতে পারছি না।
আর এইটা এসছে হলো একটা, বলো তো কি?
এটা ওই, আরে কি বলে, হ্যাঁ, অ্যাপেল।
অ্যাপেল। আচ্ছা এবার বলি, এটা পেন্সিল বক্স দুটোর একটাও নয়, এটা হলো এই যে কোথায় গেল, ও আরেকটা আছে সরি, এই যে আর এই যে,
এগুলো কি?
এটা হলো তোমার স্কুলে নিয়ে যাওয়ার জন্য গোটা ফল। মানে তুমি যদি স্কুলে যে কলা নিয়ে যাও, যে কলাটা এর মধ্যে গোটা দিয়ে দেবো খোসা সমেত, তুমি এর মধ্যে একদম ফ্রেশ থাকবে, খুলে খাবে।
হ্যাঁ। হুম।
ঠিক সেরকমই আপেলও একদম গোটা এর মধ্যে দিয়ে দেবো, একদম দেখো আপেলের শেপেই রয়েছে, এই যে আটকে দিলাম লক, তুমি খুলে খাবে। আর যে মানে এটা যাতে ফ্রেশ থাকে সেই জন্য এর মধ্যে দেখো, এই দেখো ফুটো ফুটো করা রয়েছে, যাতে এর মধ্যে থেকে এয়ার পাস করবে, জিনিসটা ভালো থাকবে।
হুম।
তো এইটা নিয়েছিলাম হচ্ছে স্কুলের মানে ফ্রুট ক্যারি করার জন্য সার্চ করেছিলাম যখন, তখন এটা আমি পেয়েছিলাম। এটা আমি Meesho থেকে নিয়েছি ভীষণই কম প্রাইসে। আর যেহেতু রিও স্কুলের এখন টাইমিংটা অনেক বেশি হয়ে গেছে, সেই সকালবেলা ও 10:45টায় বেরোয় আর বাড়ি ঢোকে 5:30। তো দুটো লাঞ্চ ব্রেক থাকে, আগেও দুটো লাঞ্চ ব্রেক থাকতো, বাট আগে তো টাইমিংটা খুব শর্ট ছিল, অসুবিধা হতো না। এখন যেহেতু দুটো থাকে, তো শর্ট ব্রেকের জন্য আমি ওকে ফল দিয়ে দিই, যেটা মোটামুটি একটা নাগাদ হয় ব্রেকটা, ভাত খেয়ে যায় আর ওই ফলটা খায় ওই সময়। আর তারপরে গিয়ে 2:30 3টের সময় ওর লং ব্রেকটা হয়, তখন ওই ভারী যে খাবার সেটা দিয়ে দিই। আর বাড়ি এসে না ও আর ভাত খেতে চায় না, তো ওই মোটামুটি ধরো যদি চাউমিন দিয়ে দিই, চাউমিনটাই থাকে, এসে আবার খায়, বা পরোটা যেটাই দিই না কেন সেটাই থাকে, আবার এসে আবার সেটাই খায়। রাত্রেবেলাতে আবার ভাত খায় বা রুটি খায় কোনো কোনো দিন। তো সেই ফল ক্যারি করার জন্য এই দুটো আমার খুব ভালো লেগেছে, আমি 1st time purchase করেছি, দেখা যাক, মনে হচ্ছে খুব ভালো হবে। আর বাই the way দাঁড়াও তোমাদের দামটা বলে দিই, কোথায় গেল প্যাকেট, এই যে এটা Meesho থেকে নিয়েছি, তো এটার দাম হচ্ছে 100। হ্যাঁ, অনেক দামের ছিল, 199 ছিল, 168 ছিল। আমি 1st time দেখলাম যে কমের মধ্যেই নিয়ে দেখি কীরকম হয়, যদি ভালো হয় তখন আবার নেবো পরে। তো এটা হচ্ছে মানে দুটো মিলিয়ে 100 টাকা পড়েছে, ঠিক আছে? কেমন লাগলো জানিও। চলো টাটা।